এগারো দফা দাবি না মানলে প্রবাসীদের রেমিট্যান্স শাটডাউনের হুমকি। সৌদি আরবে অবৈধ অভিবাসনে যে দুই দেশের নাগরিক শীর্ষে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিদেশে মারা যাওয়া শ্রমিকের লাশ রাষ্ট্রীয় খরচে দেশে আনাসহ এগারো দফা দাবি না মানলে রেমিট্যান্স পাঠানো বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন প্রবাসীরা। গতকাল জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরেন ওমান প্রবাসী কামরুল আলম। লিখিত বক্তব্যে তিনি বলেন, প্রবাসীরা চূড়ান্তভাবে দেশে ফিরে এলে তাদের অবসর ভাতা দিতে হবে। প্রবাসীরা ছুটিতে দেশে এসে কিংবা প্রবাসে কোনো কারণে মারা গেলে বা কর্মক্ষেত্রে শারীরিক পঙ্গুত্ববরণ করলে এককালীন তার পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সব ধরনের নাগরিক সুবিধা নিশ্চিত করতে সব প্রবাসীর পরিবারকে বিশেষ স্মার্ট কার্ড দিতে হবে। পাসপোর্ট, ভিসা বা আকামা কপি ব্যবহারের মাধ্যমে প্রবাসীদের সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্যান্য ব্যাংক থেকে সহজ শর্তে সুদমুক্ত বাড়ি নির্মাণ, ব্যবসাসহ অন্য ঋণ দিতে হবে। দেশে প্রবাসীদের নামে মামলা হলে তা নব্বই থেকে একশত বিশ দিনের মধ্যে নিষ্পত্তি নিশ্চিত করতে হবে। প্রবাসে কোনো সমস্যা হলে বাংলাদেশ দূতাবাস সব ধরনের সহযোগিতা করবে। প্রবাসীদের জন্য কূটনৈতিক তৎপরতা সৃষ্টি করতে হবে। অসুস্থ হয়ে দেশে আসা প্রবাসীদের সরকারি হাসপাতালে উন্নত চিকিৎসা সেবা দিতে হবে। প্রবাসীদের পরিবারের সামাজিক, রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্র বা সরকার উপযুক্ত নীতিমালা গ্রহণ করবে। বিমানবন্দরে কোনো ধরনের লাগেজের ক্ষতি হলে প্রতিটা খালি লাগেজের জন্য বিশ হাজার টাকা সাত দিনের মধ্যে দিতে হবে। অভিবাসনের ক্ষেত্রে এবং বিদেশ যাত্রায় হয়রানি প্রতিরোধ করতে হবে এবং বিমানবন্দরে জটিলতা নিরসনে প্রয়োজনীয় সংস্কার ও কার্যকর ব্যবস্থা নিতে হবে। সৌদি আরবে অবৈধ অভিবাসনে যে দুই দেশের নাগরিক শীর্ষে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন ভঙ্গকারীদের ধরতে সৌদি আরবে সারা বছরই অভিযান অব্যাহত থাকে। এরই ধারাবাহিকতায় গত সপ্তাহে বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদের মধ্যে নিরানব্বই শতাংশই দুই দেশের নাগরিক। আজ রবিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাতে এই খবর প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদমাধ্যম গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গত বাইশ আগস্ট থেকে আটাশ আগস্ট পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বিশ হাজার সাতশত আঠারো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় তেরো হাজার দুইশত আটচল্লিশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার ছয়শত অষ্টাশি জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে দুই হাজার সাতশত বিরাশি জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন সাতশত চুয়াল্লিশ জন। তাদের মধ্যে ইয়েমেনের নাগরিক সাঁইত্রিশ শতাংশ, ইথিওপিয়ার বাষট্টি শতাংশ এবং অন্যান্য দেশের এক শতাংশ নাগরিক রয়েছেন।